আসসালামু আলাইকুম। আজকে দেখাবো 24 ফাল 20 ইঞ্জিন অরিজিনাল কার্টুন থেকে বের হয়েছে এবং অরিজিনাল কিভাবে বুঝবেন, চিনবেন এবং রেট কত, বাসা কোথায়, কে নিয়েছে সেটাও এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ জানিয়ে দেবো। আপনারা অনেকেই কমেন্টস করছেন যে ভাই আমরা গাড়ি কিনছি, অনেক সময় 2 নম্বর পাই, তো আপনারা কিভাবে চিনে কিনলে আর কি গাড়ি 2 নম্বর পাবেন না, ভিডিওর সঙ্গেই থাকবেন ইনশাআল্লাহ। আমি সবসময় সব ভিডিওতে বলে থাকি যে বানান ঠিক সব ঠিক, বানান ভুল সব ভুল। যাই হোক, বানানটা দেখতে পাচ্ছেন SIFANG সাইফিং, এটা অরিজিনাল সাইফিং চিটাগং বিল্ডার্সের। এটা কখনো কপি হয় না, কপি করার সুযোগও নাই। অনেক সময় অসৎ ব্যবসায়ী করে থাকে, আমরা ইনশাআল্লাহ সেটা তুলে ধরার চেষ্টা করছি। ব্যাকপ্লেটে পাঁচতারা সাইফিং দেখতে পাচ্ছেন, এটা ডাবল চেসিসের গাড়ি। এবং আপনাকে দেখাবো সেটা হচ্ছে সাইড কভারেও দেখেন এখানে লেখা আছে সুন্দর করে, এবং এই যে পাঁচতারা দেওয়া আছে, এবং 1110 মডেল 20 HP বডিতে দেওয়া আছে 1110 মডেল, প্রত্যেকটি জায়গায় চ্যাসিসে দেওয়া আছে পাঁচতারা, এবং গিয়ার বক্সের উপর দেখেন প্রত্যেকটি জায়গায় পাঁচতারা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আর কি। এটাই হচ্ছে সাইফিং গাড়ির প্রমাণ বা প্রুফ। তো এখন আমরা যাই জানেন আর বোঝেন সেটা হচ্ছে যে এই গাড়িটা অনেক সময় আপনারা বলে থাকেন যে 2 নম্বর 1 নম্বর কিভাবে বুঝবো, সেটা আমি একটু পরে আপনাদেরকে বোঝাবো আর কি। ভিডিওর সঙ্গে থাকবেন। দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে 24-এর 5, মানে লেটেস্ট আর কি নামছে। যাই হোক, এটা হচ্ছে 121 GN model আর কি, 15। এটা হচ্ছে 20 ইঞ্জিন সেটিং আসছে আর কি, সাইফিং লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন। এখন যদি আপনাদেরকে আরেকটা জিনিস স্পষ্ট করি সেটা হচ্ছে যে 20 ইঞ্জিনের ফ্যানে কয়েল থাকে, চাকা হুইল চাকায় কখনোই কারেন্ট তৈরি হয় না, এটা ফ্যানের সঙ্গেই কারেন্ট তৈরি হয়, আপনারা জানেন। এই যে বডিতে দেওয়া আছে পাঁচতারা, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ক্লাচ বক্স, ক্লাচ বক্সের এটা শো, এর উপরে দেওয়া আছে পাঁচতারা। যাই হোক, আর আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন যে এখানে হেডের উপরেও পাঁচতারা দেওয়া আছে, এয়ার ক্লিনারটা পাইছে, সাইলেন্সার পাইছে, এবং কাদার চাক্কা, শুকনার ফাল, কাদার ফাল সবই পাইছে আর কি। টুল বক্স, ট্রলি চাপা, ছাতা, গেঞ্জি, ক্যাপ তো সবই পাইছে।
হ্যাঁ, সবই পাইছে।
আচ্ছা, সবই পাইছে উপহার আর কি। অনেক সময় মিস্টেক করে, তো ইনশাল্লাহ সবই পাইছে। ফাল শেপটা যদি দেখান, ফাল শেপটা দেখাবো আমরা আর কি, 24 ফালের ফাল শেপটা কেমন আসছে আর কি। দেখতে পাচ্ছেন যে অনেক সময় কিন্তু ফাল শেপটা মোটা হয়, কিন্তু এটা কিন্তু মিডিয়াম, বেশি চিকনও না বেশি মোটাও না। যদি আর একটু ভালো করে ঘোরায় দেখাই, দেখতে পাচ্ছেন। হ্যাঁ ঠিক আছে, দেখতে পাচ্ছি, নামান। এটা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে চেন কভারের বডি বা চেন থাকে এরপরে এর মধ্যে আর কি। আর এইখানেও খাড়া চেন, 28 ব্লেডে শুধু প্রিমিয়াম থাকবে, এখনো লেটেস্ট নামই নেই। তো আপনারা জানতে পারলেন গাড়ি সম্পর্কে। এখন জানাবো গাড়ির ক্রেতা, তার বাড়ি কোথায়, কতদিন নিয়েছে এবং কি নাম, বিস্তারিত আমরা তার কাছে চলে যাই আর কি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নাইব আলী, বাসা বসুয়া,
না, বাসা? বসুয়া, পাংশা থানা, খোকসা থানা, বসুয়া থেকে আসছে, তার জেলা কুষ্টিয়া, তার মুখ থেকে শুনলাম।
না খোকসা থানা, জেলা কুষ্টিয়া।
আপনার ছেলে তো ইউটিউব দেখে, ভিডিও দেখে আর কি মালটা নিতে আসছে আর কি, পরে পর্যায়ক্রমে আত্মীয় পরিচয় হয়েছে আর কি, সেটাও জানিয়ে দিলাম।
হ্যাঁ জি জি।
যাই হোক, এই গাড়ি সিডর সহ কমপ্লিটলি কতদিন নিছেন?
2,27,000।
2,27,000। তার মুখ থেকে শুনলেন আপনারা যে 2,27,000 টাকা। আর সে আত্মীয় মানুষ, হয়তো 500 কম বেশি হতে পারে আর কি। যাই হোক, সেটাও বলে দিলাম ভিডিওর মাধ্যমে। তো আমাদের কখনোই কোনো কথা দুই নম্বরই বা কোনো গ্রাহক দুই নম্বর বা কোনো প্রোডাক্ট দুই নম্বর দেওয়া হয় না। আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন আমাদের কাছ থেকে। ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর নিঃসন্দেহে আপনারা ইনশাল্লাহ আসবেন। গাড়ি সেটিংয়ের পরে টাকা নিচ্ছে আর কি, গাড়ি সেটিংয়ের আগে কোনো টাকাই নেওয়া হয় না। গাড়ি সেটিংয়ের আগে তো কোনো টাকা নেই নাই, এক টাকাও নেই নাই।
না না।
ঠিক আছে, আপনারা তার মুখ থেকে শুনলেন। যাই হোক, এরা হচ্ছে আমাদের যারা গাড়ি সেট করছে তারা হচ্ছে এরা দেখতে পাচ্ছেন আমাদের দক্ষ কর্মী দ্বারা আর কি গাড়ি সেটিংটা করে দেওয়া হয়। যাই হোক, তার শুনলেন আপনারা 2,27,000 টাকা টোটাল কমপ্লিট। আল্লাহ হাফিজ।